প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A third semester Bangla মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, বাংলা গদ্য সাহিত্যের ইতিহাসে শ্রীরামপুর মিশনের ভূমিকা আলোচনা করো। বাংলা গদ্য চর্চার ইতিহাসে শ্রীরামপুর মিশনের অবদান অবিস্মরণীয়। প্রধানত বঙ্গদেশে খ্রিস্টধর্ম প্রচারের জন্যই কলকাতার নিকটবর্তী হুগলির শ্রীরামপুরে এই মিশন স্থাপিত হয়। আঠারোশো খ্রিস্টাব্দ আঠারোশো খ্রিস্টাব্দের দশ জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল বাংলা ভাষা প্রচারের প্রাণকেন্দ্র Serampore mission. William Carey, Joseph Marshman ও ওয়ার্ডের হাত ধরে শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠা লগ্নে পা দেয়। বাঙালিদের মধ্যে খ্রিস্টধর্ম প্রচারের উদ্দেশ্যে এই তিনজনের নিরন্তর প্রচেষ্টায় আঠারোশো এক খ্রিস্টাব্দে বাইবেলের নিউ টেস্টামেন্ট ছাপা হয়। বাইবেলের গদ্য তখন অপরিণত ও দুর্বোধ্য, তবে বাক্য গঠন সরল। শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত গ্রন্থ। পাঠ্যপুস্তক মুদ্রণ। শ্রীরামপুর মিশন বাংলা গদ্যে প্রথম পাঠ্যপুস্তক ব্যাকরণ রামায়ণ মহাভারত মুদ্রণ করে প্রকাশ করেন। এর মধ্যে উল্লেখযোগ্য কেরির সংস্কৃত ব্যাকরণ, বোপদেবের মুগ্ধবোধ, কোলব্রুকের সম্পাদনায় অমরকোষ প্রভৃতি। এছাড়া কৃত্তিবাসী রামায়ণ ও কাশীদাসী মহাভারত প্রকাশ করে মিশনারিরা বাংলা ও বাঙালির উপকার করেছিলেন। ইতিহাস, সাহিত্য ও জ্ঞানবিজ্ঞানমূলক রচনার প্রকাশ। উইলিয়াম কেরির যোগ্যতম সহকর্মী ছিলেন মার্শম্যান। সংস্কৃত রামায়ণের ইংরেজি অনুবাদে তিনি কেরিকে সাহায্য করেন। মার্শম্যান ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই রচনা করেন। ভারতবর্ষের ইতিহাস দুখণ্ড, বাংলার ইতিহাস ইত্যাদি। এছাড়া Serampore press school book society থেকে মুদ্রিত হয় লসন, পিয়ার্স, ওয়েঙ্গার, বাটন প্রমুখদের রচনা। গুরুত্ব। আদর্শ গদ্যরীতির বৈশিষ্ট্য শ্রীরামপুর মিশন প্রকাশ করতে না পারলেও শ্রীরামপুর মিশনের ঐতিহাসিক গুরুত্ব ছিল যথেষ্ট। যেমন, শ্রীরামপুর মিশনের প্রতিষ্ঠা মূলত ধর্মপ্রচারের জন্য নয় এবং সেই উদ্দেশ্যেই তারা গদ্য রচনা করেছিলেন। তাই খ্রিস্টানদের প্রসঙ্গে দেশবাসীদের বোধগম্য ও উপভোগ্য করে তোলার তাগিদে তারা গদ্য রচনায় ব্রতী হয়েছিলেন। মুদ্রণযন্ত্রের প্রতিষ্ঠার মাধ্যমে আধুনিক যুগের বাঙালির জীবন ও সংস্কৃতি প্রভাবিত হতে পেরেছে। বাঙালির মধ্যে পরোক্ষ আত্মসচেতনতা বৃদ্ধির সুযোগ করে দেবার ক্ষেত্রে এই প্রতিষ্ঠানের গুরুত্ব যথেষ্ট।
মন্তব্য: শাসনকর্মের সুবিধা ও খ্রিস্টধর্ম প্রচারের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হওয়া শ্রীরামপুর মিশন বাংলা গদ্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। বাঙালির মনের মাধুরী মিশ্রিত রামায়ণ মহাভারত গ্রন্থ বাংলায় এই প্রতিষ্ঠান থেকে প্রকাশিত হলে বাঙালির হৃদয়ের খোরাক মেটে, গদ্য সাহিত্যের বিকাশে নতুন দিগন্ত উন্মোচিত হয়।